আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই গরমের একদম উপযুক্ত রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি করলা আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। প্রথমে আমি পাবদা মাছ মরিচ, হলুদ, লবণ, জিরা বাটা, পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে মেখে আমি আগে মাছটা রান্না করে নিচ্ছি, কারণ পাবদা মাছ অনেক পাতলা মাছ, কষাতে গেলে ভেঙে যাবে, সেজন্য হাতে মেখে আমি আগে পাবদা মাছটা রান্না করে নিচ্ছি। তারপরে আমি গরম তেলের উপরে সব বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে আছে জিরা বাটা, কাঁচামরিচ বাটা, সরিষা বাটা, হলুদ গুঁড়া, লবণ। আমি ভালো করে কষিয়ে নিব। আর আজকের রেসিপিতে আমি কোনো ধরনের শুকনা মরিচ ব্যবহার করছি না, কারণ গরমের দিন আমি কাঁচা মরিচের একদম পাতলা ঝোল করব। ঝাল কম, মশলা কম, তেল কমের একটি অসাধারণ রেসিপি করছি। এই তো কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম, করলা, আলু, বেগুন। আমি মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আজকে আমি কাঁচামরিচটাও কিন্তু ভেজে বেটে নিয়েছি আর জিরাটাও ভেজে বেটে নিয়েছি, কারণ ভাজা জিরার কিন্তু বাটলে সুন্দর একটি গন্ধ বের হয় আর সেটা তরকারি খেতে অনেক মজা লাগে। একটু পানি দিয়ে আমি সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই গরমে করলার ঝোল অসাধারণ একটি তরকারি আমি মনে করি। আর গরমের দিনে বেশি ভাজা পোড়া বা একটু ভুনা জাতীয় খাবারের থেকে পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু দারুণ লাগে আর শরীরের জন্য অনেক ভালো। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। আর কষাতে তো হবেই, কারণ সবজির কষানোর মধ্যেই বা মাছের কষানোর মধ্যেই কিন্তু এর স্বাদ লুকিয়ে থাকে। এই তো কষানো হয়ে গেলে এবার আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আর আগেই বলেছি আজকে কিন্তু আমি পাতলা ঝোল করব, এই জন্য ঝোলের পরিমাণটাও আমি একটু বেশি দিলাম। গরমের দিনে সবসময়ই করলা কিন্তু অনেক উপকারী, আর করলার পাতলা ঝোল খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যদি হয় পাবদা মাছ, পাবদা মাছ তো এমনিতেই অনেক মজার মাছ। তারপরে দিয়েছি সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে তরকারি কিন্তু খেতে অনেক মজা লাগে। এবার আমি পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছ দেওয়ার পরেও কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে আসলো। আর যেহেতু আজকে কাঁচামরিচ আর করলা দুটাই সবুজ, সেই জন্য কালারটাও কিন্তু একদম হালকা হালকা সুন্দর একটি কালার চলে এসছে। তারপরে মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। আর খুব আস্তে আস্তে নেড়ে দিচ্ছি, কারণ পাবদা মাছ অনেক পাতলা মাছ, সেজন্য খুব সাবধানের সাথে আমি নেড়ে দিলাম। এই তো রান্না কিন্তু আমার একদম শেষের দিকে চলে এসছে। আর আমি ঝোলের পরিমাণটা আমার মতো করে আমি রেখে চুলাটা বন্ধ করে দেব। তার আগে আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলাম। এই তো ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিলে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে। আর এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। আর বাসায় অবশ্যই এরকম পাতলা ঝোল খাওয়ার চেষ্টা করবেন, এই গরমের মধ্যে খেতে কিন্তু অসাধারণ লাগে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।